এক আলেম তার ছাত্রকে বাড়িতে নিয়ে গেছে নারিকেল পেরে দেওয়ার জন্য তো ছাত্র নারিকেল গাছে অর্ধেক ওঠার পরে চিৎকার করতে করতে সে তালা পুরা করে নেমে নেবে সবাই দৌড়ে আসছে কি করলো ঘটনাটা কোন সাপ সাপ বা কোন গাছে ছিল কিনা বা কোনো কিছু দেখছে কিনা জানার জন্য আগ্রহ করে কাছে এসে যাকে যখন জিজ্ঞেস সে বলতেছে আমি গাছে ওঠার পরে আমি উপর থেকে দেখতেছি উস্তাজের বাসায় মহিলাদের ভেজা কাপড় চুপুর শুকাই দিল চিন্তা করেন ছেলে তার কত গায়ে সে গায়রত হচ্ছে আত্মমর্যাদা বোধ দেখেন এখন সমাজ থেকে গায়রতটা উঠে যাচ্ছে আমি আরেকটা ঘটনা বলি একজন মুসলিক সে একটা উজ্জবাই করতেছে আরেকজন বন্ধু তার মুসলিকের বন্ধু জিজ্ঞেস করতেছে যে তুমি উটটাকে জবাই করতেছে কোনো এখন তো তোমার উট করে খাওয়ার কোনো প্রয়োজন নেই তুমি এটাকে বিক্রি করে দিলেও পারতাম তো সে বলতেছে আমার বাসার মহিলারা এই উটের উপরে উঠে অনেক জায়গায় ভ্রমণ করছে আমি চাই না আমি উটটাকে বিক্রি করে দেওয়ার পরে অন্য কেউ অন্য কোনো পুরুষ এই উটের উপরে বসুক যে উটের উপরে আমার মহিলারা উঠছে এই উটের উপরে অন্য কোন পুরুষ উঠবে এটা আমি সহ্য করতে পারবো একজন নবীন আলেন কিছুদিন আগে বিয়ে করছে সে তার বন্ধুদেরকে বাসায় দাওয়াত দিলো খাওয়ার জন্য বা বন্ধুরা বেড়াইতে আসছে আসার পরে খুব ভালো আয়োজন হইলো রান্না বান্না হইলো সবাই খাওয়া দাওয়ার পরে বলতেছে খুব ভালো রান্না বান্না কে করছে এটা তো আলেম বলতেছে কি আমি নিজেই রান্না করছি সবাই জিজ্ঞেস করতেছে কি ব্যাপার কিছুদিন আগে তুমি বিয়ে করলা তোমার বউ রান্না করে না তুমি নিজে রান্না করলা

হঠাৎ করে আমার সামনে একটা পোস্ট আসলো যে আমার স্ত্রীর ছবি তো ফেসবুকে দূরে দেওয়া দূরে থাক বন্ধু মোহলে আমার ওয়াইফের নামটা পর্যন্ত আমার উচ্চারণ করতে গায়ের হতে লাগে